নমস্কার, Mandal Cookie Lifestyle থেকে আমি আর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই ব্লগটা হবে আজকে আমার কুকির খাবার ব্লগ। এই খাবার ভিডিওটা করছি এই কারণে আমি আজকে দেখাচ্ছি যে কুকি কী খাবে আজকে। আজকে কুকির মেনুতে আছে চিকেন সিদ্ধ আর এই যে কুমড়ো সিদ্ধ, ওই এক টুকরো ছোট্ট কুমড়ো সিদ্ধ, আর হাড়টা আলাদা করা আছে, দেবো না, ছাড়িয়ে নিয়েছি চিকেনটা, এইটাও খাবে। তা আমার ছেলের মতো যারা বয়সী তারা অনেকে আন্টি বলে সম্বোধন করে বলেছে যে ও আন্টি ভাত দিও না গো। তা ঠিক আছে, তাদের কথাটা আমি আর ভাত যদিও আমি খুব একটা দিতাম না, ওই 15 দিন পর পর 2 চামচ ভাত ওই কোনো কিছুর সাথে, হয়তো চিকেনের সাথে নাহলে মাছের সাথে মেখে দিতাম। তা এবার থেকে আর দেবো না। তা চলো ওকে দেখো, আমি এই চিকেন সিদ্ধটা খাইয়ে দিচ্ছি, ও আগে থেকেই জিভ চাটছে, তার মানে ও খাবে। হ্যাঁ, আমি জাস্ট একটুখানি ওর মুখের এই কর্নারটায় দিচ্ছি, ও দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে। ওকে খাইয়ে দিতে হয়, অনেকে বলছো ঠিকই, কিন্তু সত্যি দেখো মানুষের বাচ্চারা যেমন ছোটোবেলা থেকে তুমি যেভাবে তাকে মানুষ করবে তো সে তো সেইভাবেই মানুষ হবে। তুমি অনেক বাচ্চা তো আছে, সব মানুষের বাচ্চা তো সবসময় শিশুরা সমান হয় না। অনেক শিশুকে বলতে, মাকে বলতে শুনেছি যে ওকে খাইয়ে না দিলে গো খায় না। তো দেখো এই চিকেনটা আমি ওকে ছোট্ট ছোট্ট টুকরো পিস করে ওর গালের মধ্যে ওই সামনে দিচ্ছি, একটা গালের সাইডে দাঁতের কাছে, ও কিন্তু ঠিক খেয়ে নিচ্ছে, একটুও ফেলছে না। তার মানে আর ওর চোখ মুখ দেখে তোমরা দেখো তো ওর চোখ মুখটা কি বলছে, ওর কি চোখ মুখটা ওকে জোর করে খাওয়ানো হচ্ছে মনে হচ্ছে? দেখো সুন্দর খেয়ে নিচ্ছে। তাই এইটাই বলার জন্যেই আমি বলছিলাম যে চলো আজকে কুকিকে আমি কি খাওয়াই দেখি। একটু চিকেন আর একটু কুমড়ো সিদ্ধ নিয়েছি। তা ভাত তো আর দেবো না, এবার থেকে তোমরা বলেছো যে ভাত দিতে না, তা ঠিক আছে ভাত দেবো না। তাই এটা খাইয়ে দেবো ওকে দিয়ে ব্যাস। তাহলে ও মোটামুটি এখন আর কিচ্ছু খাবে না সেই বিকালে। আর দানা আর যেটা ওই ক্যাট ফুডের কথা যারা বলেছো ক্যাট ফুড দিয়ে দিই, ক্যাট ফুডটার থেকে আমার মনে হয় ঘরোয়া খাবারটা কি বেশি ভালো না? ক্যাট ফুডটা খাক, দিই সাইডে, ওটা ওরা টাইম পাসের জন্য এদিক ওদিক ঘুরঘুর করে আর একটু একটু করে খায়। সেটা তো ওটা তো ভালোবাসি। আমাদের মানুষদের যেমন ধরো বিরিয়ানি, আমরা সিদ্ধ ভাত ছেড়ে বিরিয়ানি, ঘরের খাবার ছেড়ে বিরিয়ানি বলো, চিলি চিকেন বলো, ফ্রায়েড রাইস বলো, এগুলো তো পছন্দ করি। সেই রকম ওদের কাছে তো ক্যাট ফুডটা ওদের ওই রকমই।
সেই জন্য আমার মনে হয় একটু ঘরোয়া পদ্ধতিতে যদি মাছ সিদ্ধ একটু, আর আমি কি যখন সিদ্ধ করি কিচ্ছু দিই না, না নুন না হলুদ, জাস্ট জলে সিদ্ধ করি, সুন্দর করে সিদ্ধ করে নিই একদম। প্রয়োজন হলে প্রেসারে চিকেনটা দিই, আর মাছটা 20 থেকে 25 মিনিট, এক টুকরো মাছ হলে, এক পিস মাছ হলে সেইভাবেই দেখুন আমি ওকে খাওয়াচ্ছি। এই দেখুন ওই যে জলটা আছে, রসটা আছে না, এই রসটাও ওকে খাইয়ে দিতে হয়, এই রসটাও ওকে খাইয়ে দিতে হয়। তা দেখো ও কেমন কি সুন্দর খেয়ে নিচ্ছে। ওর মুখটা দেখে কি মনে হচ্ছে ওকে জোর করছি। কেউ মানে দু একজন বলেছে যে ক্যাট ফুড দিয়ে দিন, নিজে খেয়ে নেবে। হ্যাঁ, আমি তো বাটি বাটি ক্যাট ফুড দিই, ওদেরকে খাইয়ে দিতে হয় না, সবই মানলাম, সে ক্যাট ফুড আমারটাও নিজে নিজে খায়। কিন্তু অনেক যাদের ক্যাট আছে, অনেকের ক্যাট বাইরে যায় প্লাস ঘরেও রাখে, তাদের ক্যাটরা সব খায়, বাড়ির খাবার তাদের খাইয়ে দিতে হয় না। কিন্তু আমার ক্যাটটা হচ্ছে ওই ছোটো থেকে একটা ওই যে বললাম, ছোটো থেকে সব বাচ্চা সমান হয় না। আর একজন আবার লিখেছে ভিউজ বাড়ানোর জন্যে, না দেখো তাতেও যদি মনে করো সেটাই, কারণ তুমি যখন পরীক্ষা দিতে যাও একটা পড়াশোনা করে, তখন তো তুমি নাম্বারের জন্যেই তো পাওয়ার জন্যেই তো পরীক্ষাটা দাও, নাকি না জিরো পাওয়ার জন্য পরীক্ষা দাও? তা সেম জিনিস আমিও যখন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তখন আমি তো আমার ভিউজটাও তো আমার ম্যাটার করে না, করে না, ভাইরালটাও তো ম্যাটার করে না, করে না। তা তুমি খুব মানে ওটা ভালো ইয়ে কথা বলনি, ওটা তোমার কথাটা যুক্তিসঙ্গত হয়নি। তা যাই হোক, আমি দেখো কথা বলতে বলতে ওর মোটামুটি খাবার অনেকটা এগিয়ে গেছে, শেষের দিকে প্রায়। তা তোকে এইভাবেই খাইয়ে দিতে হয়, আমি খাইয়ে দিই। তোমরা যদি মাইন্ড করো যে ওকে ছেড়ে দিন, কেন খাওয়াচ্ছেন, জোর করছেন, কখনো না। দেখুন এই যে জলটা খাবে, রসটা খাবে, সে রসটা পর্যন্ত ওকে চামচে করে একটু একটু করে খাইয়ে দেবো। তা চলুন ওই হাড় দিই না, এই দেখুন দেখুন বন্ধুরা। তা চলুন ওকে খাইয়ে দিলাম। দেখুন ওর মুখ চোখের ভাব আবভাব দেখে মনে হচ্ছে এর প্রতি অত্যাচার হচ্ছে বা কিছু হচ্ছে, হয়তো মনে করতে পারে, একজন কমেন্ট করেছে। দেখুন, দেখো বন্ধুরা, দেখো ওর চোখ মুখ একদম জল জল করছে। ও এটাও জানে যে এটাও ওকে খাইয়ে দিতে হয়। সেই রকম জীবরাও যদি তুমি সেই জীবটাকে ভালোভাবে নিজের মতো করে বাচ্চার মতো মানুষ করে বলো খা খা খা, খাও শোনা খাও শোনাও, সেই জন্য না খায়, তখন মুখে খাওয়াতে খাওয়াতে তার একটা অভ্যাসে পরিণত হয়, ওই জন্যে এইটা। তা যাই হোক, খাওয়ানো খাওয়ানো প্রায় শেষ হয়ে এসছে। তোমরা ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক দেবে, প্রচুর প্রচুর শেয়ার করবে, আমার কুকিকে অনেক অনেক আশীর্বাদ করবে। আশা করি ও মা ষষ্ঠীর বাহন তোমাদের মনস্কামনা সব পূর্ণ করবে। তোমরা সবাই ভালো থাকবে, দেখো, আর শেষের দিকে আর কয়েকটা টুকরো আছে, একটু ছোট ছোট টুকরো আছে। ও মাও করে না, আও করে না, চাও করে না, ছোট্ট যে নরম কাঁটা সেইটা একটু দেওয়ার চেষ্টা করি, খুবই নরম যেটা থাকে চিকেনের, সেইটা দেখুন ও সেটা কি সুন্দর চিবিয়ে চিবিয়ে আস্তে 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 দিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো খেয়ে নিল। তা সেই জন্যে এগুলো আমারও একটা জীব পুষতে গেলে কি করতে হয় সব জানা থাকে। একটা আমরাও অত গাধা নই, আমরা অত মানে ইয়ে নই যে আমরা জীবটাকে মানুষ করছি, তাকে রাখছি, তাকে যত্ন করছি, কতবার ভ্যাকসিন লাগে, কী ক্যাট ফুড পাওয়া যায় বাজারে, সবই জানি, সব কিছুই জানি। তোমরা ভেবো না যে এরকম আমি জানি না কতবার ভ্যাকসিন দেন। হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ বলেছে ভাত দেবে না, কিছু কিছু যারা যেগুলো আমাকে বলো আমি শুনবো, কিন্তু এই নয় যে আপনি এইটা করে এইটা করছেন, এটা খুব খারাপ কাজ করছেন, এটা নয়। তার ভালোভাবে বলবে যে ও আন্টি ভাত, যারা ছোটো তারা অনেকে বলেছে আন্টি ওদের পক্ষে ভাত ক্ষতিকারক। ঠিক আছে, এটা মানলাম, সত্যিই তো ভাত যখন জানে অনেকে দিয়ে ডাক্তারবাবু আমাকে, আমি হয়তো কোনো দিন জিজ্ঞাসা করিনি, হ্যাঁ আমি দিতাম, কিন্তু তাও আবার বলছি 15 দিন ওই কি 10-12 দিন পর পর 2 চামচ ভাত একটু মাছ মেখে বা একটু ইয়ে মেখে দিতাম, চিকেন টিকেন মেখে ওকে খাইয়ে দিতাম, বা ওর যে মিও স্টিকটা থাকে ওইটা মেখে খাইয়ে দিতাম। আর ওই মিও স্টিকটা দেখে মেখে খাইয়ে দিচ্ছি বলে একজনে আবার বলেছে আমারখানে 11খানা ক্যাট আছে, আমি সব ক্যাট ফুড দিয়ে দিই, দেখবেন বাজারে ক্যাট ফুড পাওয়া যায়, সেগুলো দিয়ে দেবেন, দেখবেন সব নিজে নিজে খেয়ে নেবে। আরে বাবা বললাম যে হ্যাঁ, ওগুলোকে বাচ্চাদেরকে, নিজের মানুষের বাচ্চাকেও যদি বিরিয়ানি নামিয়ে দেন না, ওরা নিজে হাতেই খাবে। আবার আপনি ওকে একটা ভালো রান্না করে দিন ঘরোয়া খাবার, সে কিন্তু নিজে খাবে না, তাকে খাইয়ে দিতেই হবে। সেম এই জিনিসটা একটা জীবের কাছেও সেম। সেইটা হয়তো আমি বোঝাতে পারলাম কি না জানি না। তোমরা দেখো আজকে ওর চিকেন মেনুতে ছিল চিকেন আর কুমড়ো সিদ্ধ, আর আমি সিদ্ধর মধ্যে গাজর কুমড়ো সিদ্ধটা খাওয়াই। আর আমার জানা নেই কি খায়, যদি কারো জানা থাকে কোন কোন সিদ্ধ খেলে ওদের উপকার হয় কি ওদের ভালো হয়, আমাকে বলবে, কমেন্টে জানাবে, আমি ওকে খাওয়ানোর চেষ্টা করব। তবে একবারই বলছি, ও কিন্তু নিজে খায় না, আমার ডাক্তারও জানে। চলো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।